আসসালামু আলাইকুম। আজকে আমি মেলাতে এসেছি। আজকে আমি মেলাতে এসে কি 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 করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আমরা এখন বাইরে আছি আর এখন গেটটা দেখতে পাচ্ছেন কত সুন্দর। আপনারা কিন্তু দেখতেই পারছেন মেলাতে কত মানুষ এসেছে, আর মেলাতে তো এমনিতে মানুষ আসবেই। তো আমরা টিকিট কেটে আস্তে আস্তে ভিতরে চলে যাব। আমরা ভিতরে চলে এসেছি আর আপনাদেরকে দোকানপাট দেখাবো আর আরো মজার মজার জিনিস দেখাবো। দেখতেই পাচ্ছেন ভিতরে কত লাইটিং আর কত সুন্দর লাগছে। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আকাশে কি সুন্দর বাবল উঠছে, আর মেলাতে কিন্তু বাবলও কিনতে পাওয়া যাচ্ছে। আপনাদেরকে কিন্তু আমি অনেক কিছুই দেখালাম, তো এখন দেখাবো আমি কি কিনলাম। এই সুন্দর কানের দুলটা আপুর জন্য। দেখতেই পাচ্ছেন ট্রাম্পোলিনার। আমি কিন্তু কিছুক্ষণ পরে এটাতে উঠবো, আপনারা অপেক্ষা করতে থাকুন। আপনারা কিন্তু একটা জিনিস দেখতে পাচ্ছেন, আমাদের জন্য কিন্তু এই জিনিসটা করা হয়েছে, সেটা হচ্ছে নৌকা। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন লাইট এন্ড লাইট এন্ড ride, এগুলোতে কিন্তু টিকিট ছাড়া উঠতে পারবেন না। এখন চলুন আমার সাথে আপনারা ট্রাম্পোলিনার খেলুন।
চলুন আপনাদেরকে নৌকা দেখাই আর ওরা কিভাবে চিৎকার করছে ওটাও দেখাই। আশা করি আজকের ভিডিওটা আপনারা অনেক এনজয় করেছেন। আমি কিন্তু মেলা থেকে কিছু খেলনা কিনেছি, সেটা আপনাদেরকে পরে দেখাবো। আপনারা যদি আমার ভিডিও পেতে চান তাহলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।